আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাই সাহেব আপনার আরো 100 বার জন্ম নিতে হবে আলাউদ্দিন জিহাদি আমির মুআবির উদ্দিন ও সুন্নী আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকিদার জন্য আপনি পারবেন না আপনার পীরের আকিদা এক রকম আপনার আকীদা আরেক রকম আপনি তাইরী সাহেব আপনার আরো 100 বার জন্ম নিতে হবে আলাউদ্দিন জিহাদি আমির মুআবির উদ্দিন ও সুন্নী আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকিদার জন্য আপনি পারবেন না আপনার পীরের আকিদা একরকম আপনার আকিদা আরেক রকম আপনি ওয়াজে বলেন আমির মোয়াবির সাহাবি আর ওয়াজ রাতের বেলা গিয়ে আবার বলেন শিয়াদের সাথে গিয়ে আপনি বুক মিলান আপনার অবস্থান আর আমার অবস্থান এক না আকিদার ব্যাপার আলাউদ্দিন জাদি অনেক অনর এখানে আসতে আপনার অনেক সময় লাগবে আপনি পারবেন না এই বলছি আকিদার ব্যাপার আমাকে বলার প্রয়োজন নাই আকিদার ব্যাপার আমি অনেক প্রমাণ দিয়েছি কাউকে ছাড় দেই নাই পর্যন্ত আইনুল উদা সাহেবের মতো আলেমকে আমি ছাড় দেই নাই মুফতি শাহ আলমকে আমি ছাড় দেই নাই আকীদার কারণে বড় বড় আলেমদেরকে আমি নিজ তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছি আকীদার জন্য আপনি পারবেন না এত বড় অবস্থানই আপনি পারবেন না এই আমি বলবো কথাবার্তা যাই বলেন আলোচনা সরাসরি করে আপনি বলবেন যেটা জানেন না সেটা জানবেন আমিও প্রয়োজন হলে আপনার কাছ থেকে জানবো কিন্তু আপনি হুটহাট করে উস্কানিমূলক একটা উদ্দেশ্য কমেন্ট করবেন এটা মেনে নেওয়া হবে না আপনাদের পিছনে কোনো সুন্নি মুসলমান নামাজ পড়া ঠিক হবে না আমি চাই মুফতি গিয়াসুদ্দিন তাহিরি সাহেব আপনার যদি উদ্দেশ্য সৎ সৎ হয়ে থাকে আপনি আপনার কমেন্টটা ডিলেট করে দেন আমি চাইলে আমি ডিলেট করতে পারি কিন্তু আমি ডিলেট করা এটা মান হবে না কারণ কমেন্টটা আপনি করেছেন আপনি কমেন্ট ডিলেট করে দেন আমি পোস্ট ডিলেট করে দিব আমরা আবার আলোচনা করব আবার আগের মতো একসাথে কথা বলবো চলবো এটা আমার প্রস্তাব রইল তাহির সাহেব আমি আবার বলছি আমি চাই আপনাদের আপনারা আমার মাঝে দূরত্ব হোক এটা আমি চাই না আমি চাই আপনি সেই কমেন্টটা আপনি নিজে ডিলেট করেন আমিও সেই পোস্ট ডিলেট করে দিব আমরা আগের মতো আবার কথা বলবো আগের মতো সেই সক্রিয়তা সক্ষতা আন্তরিকতা আমরা রেখে চলব কিন্তু আপনি কমেন্ট যদি ডিলেট না করেন তাহলে আমিও পোস্ট ডিলেট করব না তবে মনে রাখবেন আপনার এই কমেন্ট করাটা উচিত হয়নি আপনি এইভাবে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি এক জায়গায় নামাজ পড়তে যাচ্ছি একজন আল্লাহর অলি একজন বুজুর্গের সোহবতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে আপনি ওনার কাছ থেকে ভিডিও নিয়ে আসতে বলতেছেন অনুরোধ করতেছেন কি একটা অবস্থা এটা কি আপনার যুক্তিসঙ্গত দাবি হলো আপনি তো পার্সোনাল বললে আমি এটা মনের বুঝাইতাম যে না যে তাহরি ভাই বলছেন আমি এটা চেষ্টা করব অথবা দেখি কি অবস্থা আপনি পার্সোনাল সোশ্যাল মিডিয়াতে এটা বলার উদ্দেশ্য হলো ওই দরবার শরীফকে আপনি প্রশ্নবিদ্ধ করলেন একজন আল্লাহর অলির দরবারকে আপনি প্রশ্নবিদ্ধ করলেন এই আমার প্রস্তাবটা আপনি বিবেচনা করে দেখবেন আশা করি